প্লিজ আপনার নেক্সট ছবিতে কি মানে আমি একটা অডিশন দিতে পারি? ও মাইক কোথায়? এই যে আমার সুযোগটা এভাবে হাতছাড়া হয়ে যাবে।
ছোট পর্দার জনপ্রিয় মুখ tasniya farin এবার সরাসরি বড় পর্দার সুপারস্টার শাকিব খানের সঙ্গে অভিনয়ের ইচ্ছা প্রকাশ করলেন, তাও আবার শাকিব খানের হাত ধরে এক মঞ্চে দাঁড়িয়ে। আর পাশেই তখন ছিলেন অভিনেতা আফরান নিশো। অনুষ্ঠানে আফরান নিশোকে খোঁচা মারতেও ছাড়েননি এই অভিনেত্রী। ঘটনা ঘটে সম্প্রতি অনুষ্ঠিত মেরিল আলো প্রথম পুরস্কার 2024-এর জমকালো অনুষ্ঠানে। উপস্থাপকের ফাঁকে মঞ্চে শাকিবকে পেয়ে তার কাছে সিনেমার সুযোগ চাইতে দেরি করেননি তিনি। একসময় শাকিবের কাছাকাছি ঘেঁষে তার হাত ধরে ফারিণ বলেন, ভাইয়া আপনি অনেক সিনেমা করেছেন, আমারও একটা সিনেমা আসতে সামনে, প্লিজ আপনার নেক্সট সিনেমায় আমি কি অডিশন দিতে পারি? পাশ থেকে হাসি মুখে ফারিনকে উদ্দেশ্য করে Shakib Khan বলেন, তোমার অডিশন লাগবে না। এরপর এ অভিনেতা বলেন, আগামী ঈদে আমার তান্ডব সিনেমা রিলিজ হচ্ছে। ইতিমধ্যে সবার মধ্যে তান্ডব চলছে। প্রিয়তমা দিয়ে বিদেশ যাত্রা শুরু হয়েছিল, সেখানে থেকে তুফান দেশে ও দেশের বাইরে দেশে জোয়ার সৃষ্টি করেছে। আশা করছি তাণ্ডবও তাই হবে। সো ভিউয়ার্স, tasniya farin কি আসলে এই সিনেমায় শাকিব খানের সাথে অভিনয় করতে যাচ্ছেন? সো এ বিরুদ্ধে আপনার কি মতামত কমেন্ট বক্সে জেনে দিন। আর হ্যাঁ, বিনোদন জগতের সকল খবর পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।